ছোটোবেলায় মাকে দেখতাম মেহমান আপ্যায়ন করতে, এখন সেটা বিয়ের পরে আমি নিজেই করি। কি অদ্ভুত, তাই না? বিয়ের পরে আমাদের মেয়েদের মনে হয় প্রত্যেকজনের লাইফই চেঞ্জ হয়ে যায়। ছোটোবেলায় আসলে মাকে দেখতাম মেহমান আপ্যায়ন করতে, এখন বললাম না নিজেকে করতে হয়। আসলে ছোট থেকে বড় হওয়ার পরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তাই না? একটা মেয়ের ক্ষেত্রে আসলে বেশি চেঞ্জ হয়ে যায়। মানে বিয়ের আগের জীবন একটা আলাদা, বিয়ের পরের জীবন আলাদা। বিয়ের আগে মেহমান আসলে কত আনন্দ করতাম, বিয়ের পরে মেহমান আসলে আনন্দ করি, তবে রান্না করে আনন্দ করি। রান্নার মাঝেই আনন্দটা আসে, কারণ মেহমান আসলে তাদেরকে কি খেতে দেবো, তাদের জন্য কি রান্না করব, এটাই কিন্তু আমাদের বিয়ের পরে আনন্দ। আর বিয়ের আগে আনন্দ ছিল ছোটোবেলায়, মেহমান আসলে খালাতো ভাই বোন, চাচাতো ভাই বোন, যারা আত্মীয় স্বজন বাচ্চারা আসতো, তাদের নিয়ে মজার হই হুল্লার খেলাধুলা করতাম। আসলে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, তাই না? একটা মেয়ের জীবনে বিয়ের পরে কত কিছুই না পরিবর্তন হয়ে যায়। যাই হোক, বাসায় মেহমান আসবে, তো মেহমানের জন্য রান্না করার আগেই দুপুরে রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো দুপুরে আমি একটা সিম্পল আইটেম করেছিলাম, শুধু হচ্ছে মাছ ভুনা করছিলাম, একটু আলু দিয়ে ভাবলাম রুই মাছটা ভুনা করব টমেটো দিয়ে, আর সাথে লাল শাক ভেজেছিলাম। তা রান্না করছিলাম, এর ফাঁকে রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়াটাও শেষ করে নিয়েছি। হঠাৎ করে সাবার বাবা ফোন দিয়েছে, রাতের বেলা রান্না করো, বাসায় মেহমান আসবে। তো বাসায় উপস্থিত যা যা বাজার ছিল তাই দিয়ে রান্না বান্না করে নিয়েছি, কারণ বাসায় মেহমান আসবে সে বলে দিয়েছে, এখন তো আমাকে রান্না করতেই হবে। আর মেহমান আসলে কিন্তু বেশ ভালোই লাগে, আনন্দই লাগে। বললাম না, এখন মনে হয় কি রান্নার ভেতরে আনন্দটা বেশি লাগে। মেহমানের সাথে গল্প যতটুকু সময় করতে পারি, রান্নাঘরে তার বেশি সময়টা কাটাতে হয়। কারণ ছোটোবেলায় বাইরে খেলাধুলো করে কাটিয়ে দিতাম মেহমানের সাথে, এখন হচ্ছে রান্না বান্নায় আনন্দ করে বেশি কাটিয়ে দিই, কারণ তাদের জন্য মজার মজার রান্না করতে পারলেও কিন্তু বেশ ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আমি একদম খুব সুন্দর হয়েছে, কালারটা দেখেই মনে হয় কি রান্নাটা কিন্তু সুন্দর হবে। তরকারিটা কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আপনি রান্না করার সময় খেয়াল করে দেখবেন, যখন হচ্ছে রান্নায় কালারটা অনেক সুন্দর হয়, আর কষানোর সময় যখন দেখবেন মশলাটার কালারটা সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, তখন ভাববেন আপনার তরকারিটা সত্যি অনেক মজা হয়েছে। সেদিন অনেক মজাই হয়েছিল আসলে তরকারিটা। আর রুই মাছটা কিন্তু আমি একদম ভেজে ভেবেছিলাম ভুনা করব, তো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে মাছ ভুনা খেতেও বেশ মজা লাগে, আবার অনেক সময় টাটকা মাছ কাঁচা রান্না করেও খাই। মানে সব আইটেমই খাওয়া যায় যেভাবে খান আপনি। রান্নার কোনো শেষ নেই, অনেকজনের রান্না অনেক রকম, কেউ রান্না করে কাঁচা, কেউ রান্না করে ভাজা। এই তো, তো মাঝে মাঝে ভাজা কাঁচা দুইটাই খেতে পারি আমরা। অনেকেই আছে ভাজা ছাড়া খেতে পারে না, কাঁচা মাছ খেতে পছন্দ করে না, কিন্তু কাঁচা মাছও কিন্তু টাটকাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই তো মাছটা দিয়ে একটু ঢেকে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। কালারটা দেখে বুঝতে পেরেছেন। আর লাল শাকটাও কিন্তু সেদিন বেশ মজা ছিল, সাথে এই তো মাছ ভুনা।
আর সাদা ভাত ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, রাতে বলেছিল এই তো মেহমান চলে আসবে, তার জন্য কি রান্না করি। তো বাসায় একটু রুই মাছ ছিল সেটাই ভেজে নিয়েছি, একটু মুরগির মাংস ছিল সেটা ভুনা করে নিয়েছি, আর গরুর মাংস রান্না করে নিয়েছি, আর হচ্ছে সালাদ করে নিয়েছি, সাথে একটু গোলসা মাছ ছিল সেটা ভুনা করে নিয়েছি, কারণ আমার বাসায় গোলসা মাছ অনেক পছন্দ করে। সাথে সাদা পোলাও সেটা রান্না করেছি, সাদা ভাত আর একটু দই রান্না, দই ছিল, দই এনেছিল এটাই। তাই তো আমার হচ্ছে ভাই আর ভাবি আর হচ্ছে একটা ছোট ভাই এসেছিলো বাসায়। তো সবাই মিলে অনেক মজা করলাম, গল্প করলাম, বেশ ভালোই লাগে মেহমান আসলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।